আরেকটু একদম সিম্পলের মধ্যে চাচ্ছ, এটাও 4 আনা।
এটাও 4 আনা।
সিম্পলের মধ্যে চাচ্ছ যারা, এটা নিতে পারো। এটা হচ্ছে জাস্ট ডিজাইনটা এরকম থাকবে। অনেক সুন্দর দারুণ দারুণ কিছু কালেকশন চলে আসছে। আমরা আয়নার বালাটা এবার দেখাই, এক্সক্লুসিভ একটা ডিজাইন, আমার কাছে খুবই ভালো লাগছে এই ডিজাইনটা। দেখো খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা, এখানে কিন্তু গোল্ড করা আছে, গোল্ড দিয়ে কাজ করা আছে, that's why এটা কিন্তু 6 আনার মধ্যে পাচ্ছ। টিকলিটার ওয়েট হচ্ছে 6 আনা না? টিকলিটা 6 আনা আছে। আচ্ছা, এটা অনেক সুন্দর ডিজাইন।
ভরি 7 আনা।
কানে গলায় 1 ভরি 7 আনা এটা কালেক্ট করতে পারছি। খুবই দারুণ একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এক্সক্লুসিভ একটা ডিজাইন।
কান গলা 7।
উপরেরটা হচ্ছে 8 আনা, কানে গলায়, কানে গলায় 8 আনা এটা কালেক্ট করতে পারছি। খুব সুন্দর দারুণ একটা ডিজাইন। গলায় 2 ভরি এটা, হ্যাঁ। উপরেরটা 7 আনা। 7 আনা হিসেবে তো অনেক সুন্দর, কিউট, অনেক কিউট। 7 আনা হিসেবে এটা অনেক কিউট, অনেক সুন্দর। আচ্ছা, এখানে আমরা কালেক্ট করতে পারছি ফাঁসলি, খুবই দারুণ, টু মাচ প্রিটি ডিজাইন, খুবই সুন্দর। স্ক্রিনশট তুলে ফেলবো আমরা। হ্যাঁ, 3.5 ভরি হার, এবং ম্যাচিং করে তোমরা কিন্তু হাসলি হারও নিতে পারবে, টিকলিও নিতে পারবে।
3.5 ভরি।
অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, 6 আনা। আর যদি আমরা কানসহ নিতে চাই 2 ভরি প্লাস, 3 ভরি বড়টা না, কানে গলায় 3 ভরির মধ্যে কালেক্ট করতে পারছি।
আর উপরেরটা 1 ভরি 4.5 আনা।
খুবই সুন্দর মাশাআল্লাহ। 1 ভরি 4.5 আনা এটা কানে গলায়।
হ্যাঁ, কান গলা 1 ভরি।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ কিন্তু। ভরিরও কম এটা, তাই না? এটা 1 ভরিরও কম। অনেক দারুণ দারুণ ডিজাইন, মাত্র 15 আনা। এই যে স্ক্রিনশট তুলে ফেলবো। হ্যাঁ, অনেক সুন্দর রোডিয়াম রয়েছে। এটা আছে 10.83 গ্রাম, এটাও সুন্দর বাটারফ্লাই প্যাটার্নের, এগুলো নতুন আসছে। আমরা স্ক্রিনশট তুলে ফেল। 14-15 আনার মধ্যে কালেক্ট করতে পারবা। বাটারফ্লাই প্যাটার্নটা আছে, লাভ প্যাটার্ন আছে, খুব সুন্দর ন্যানো চেন কিন্তু এটা। হ্যাঁ, ওকে। ওনার মধ্যে কিছু বল চেন চলে আসছে, ফিক্সড করা লকেট গুলা। হ্যাঁ, বলগুলো হচ্ছে ফিক্সড করা, এগুলো 5 আনা 11 আনা। আচ্ছা সুন্দর তো, এই পিঠ ওই পিঠ দুই পিঠই পড়তে পারে, সেম।
হ্যাঁ, দুবাই কালেকশন এগুলো।
22 KDM এর আছে বাহিরের কালেকশন, খুব সুন্দর। 8.5 আনা, দেখো কত সুন্দর, 8.5 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারবো। চেন 1 ভরি 5 আনার মধ্যে লং মপ চেন, খুব সুন্দর রোডিয়াম রোজ গোল্ড করা আছে, আনা 3 আনা। এত দারুণ দারুণ ডিজাইন দেখো। এটা 1.5 ভরি মাত্র। হ্যাঁ, এটা 1.5 ভরি মাত্র। স্ক্রিনশট তুলে ফেলবো। 1040 গ্রাম, এটা অনেক সুন্দর। 7, এটা 7.38 গ্রাম, এটাও খুব সুন্দর। 4.41 গ্রাম,
6 আনা আছে ওটা।
6 বুঝাই যায় না, 8 আনা মাত্র, 5 point.
8 আনা।
So thank you so much, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ আবারও দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ।